পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস, নদীর পাঙ্গাস খেতে অনেক বেশি মজাদার। আর আমি আগেই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এগুলো মাখিয়ে নেব। আর চুলোর উপরে বসিয়ে দেবো একটা প্যান। প্যানের ভিতরে যখন তেলটা গরম হয়ে যাবে, আমি তার উপরে একটু লবণ ছিটিয়ে দেব, যাতে করে মাছটা না আটকে থাকে। আপনি যে পাতিলেই রান্না করেন না কেন, এভাবে যদি একটু লবণ ছিটিয়ে দেন তাহলে আর আপনার মাছটা আটকে থাকবে না, খুব সুন্দরভাবে খুব সহজে উল্টে যাবে। আর আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে ভাজবো, এপিট ওপিট লাল করে ভাজবো। এতে করে পাঙ্গাস মাছ রান্না করলে খেতে বেশ মজাদার হয়। আর এভাবে যদি আপনি রান্না করেন তাহলে আপনার রান্নার প্রশংসা সবাই করবে, অনেক বেশি মজাদার। এত স্বাদের খাবার খেয়ে কে আবার প্রশংসা করবে না? তাই কি হয়, সবাই প্রশংসা করবে। এভাবে খুব সুন্দর করে মাছগুলোকে ভেজে নেবেন। আর এ পর্যায়ে আমি প্যানের ভিতরে ভাজা মাছের তেল দিয়ে দেব। আমি আর এখানে বাড়তি কোনো প্রকারের তেল ব্যবহার করব না। আর তেলের ভিতরে দিয়ে দেব কাটা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু কমিয়ে দেব, কারণ আমি বাটা পেঁয়াজও ব্যবহার করব। আর এভাবে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি একটু হালকা ভাজা হলেই হবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দেব একটু পেঁয়াজ বাটা আর রসুন বাটা, আর দিব জিরা বাটা। আমি এখানে আদা বাটাটা ব্যবহার করিনি, আমার কাছে আদা বাটাটা ভালো লাগবে না বিধায় আমি দেইনি। আর মশলার সাথে নিশ্চয়ই লবণ দিয়ে দেবেন, এটাই কখনো মিস করবেন না, এতে করে স্বাদ বেশি আসে। এবারে আমি খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। যত কষাবেন ততই স্বাদ। আর তাই কষানোর বিষয়ে কোনো কম্প্রোমাইজ করতে নেই। আমি কষানোর বিষয়ে কারো কথা শুনি না। খুব সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নেই। এভাবে যদি কষিয়ে সুন্দরভাবে আপনি মাছটা রান্না করেন তাহলে আপনার হাত চেটে খাবে। আর খুব সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটার গা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন আপনারা বুঝতে পারবেন আপনার মশলাটা একদম কষানো হয়ে গিয়েছে। পাঙ্গাস মাছ রান্না করতে গেলে একটু স্পেশালভাবে রান্না না করলে কেন যেন ভালো লাগে না। আর আমি তাই একটু স্পেশালভাবে মাছটা রান্না করি। এভাবে রান্না করলে সবাই খুব প্রশংসা করে আর খুব মজা করে মাছটা খায়। আর আমার পরিবার খুবই পছন্দ করে এভাবে রান্না করলে, বিশেষ করে আমার বাচ্চারা। আর তাই আমি এভাবে রান্না করি, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের আমাকে ভালো লাগে নিশ্চয়ই ফলো দিবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল দেখেন নিশ্চয়ই সেখানে সাবস্ক্রাইব করবেন। এবারে আমি এর ভিতরে মাছগুলোকে দিয়ে দেব, আর মাছগুলো দিয়ে আমি এর ভিতরে গরম পানি ব্যবহার করব। আর কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে দেখি আমার মাছটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি কাঁচামরিচগুলোকে দিয়ে দেবো যাতে করে ফ্লেভার সুন্দর আসে। আর সব শেষে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব, এতে করে স্বাদ হয়, অনেক পরিমাণে স্বাদ, যা আপনার মুখে লেগে থাকবে। এমনভাবে রান্না করলে খুব প্রশংসা পাবেন। Thanks for watching, bye bye.